সুপ্রিম কোর্ট বলে দিয়েছে দিল্লির পথকুকুরদের পথে আর রাখা যাবে না, তাদেরকে একটা নিরাপদ স্থানে রাখতে হবে, মানে ওই কুকুরদের জেলখানায় তাদেরকে ভরে দিতে হবে। কারণটা কি? দিল্লিতে জলাতঙ্ক রোগ ছড়াচ্ছে, দিল্লির কুকুররা নাকি পাগল হয়ে একে ওকে কামড়ে দিচ্ছে, তার জন্য মানুষের ক্ষতি হচ্ছে, মানুষের মধ্যে রোগ ছড়াচ্ছে, বাচ্চারা স্বাধীনভাবে রাস্তাঘাটে খেলাধুলো করতে পারছে না, তাদেরকে কুকুর আক্রান্ত করছে। বেশ, খুব ভালো কথা যে দিল্লির পথকুকুররা রোগে আক্রান্ত হয়ে মানুষকে আক্রান্ত করছে এবং তার থেকে অনেকে অসুস্থ হয়ে পড়ছে, অনেকের জীবন চলে যাচ্ছে। তার জন্য সেই পথ কুকুরদের নিরাপদ স্থানে রাখা হবে। নিরাপদ স্থান মানে ওই কুকুরদের আর কি জেলখানায়। দিল্লি সরকারকে অসংখ্য ধন্যবাদ যে মানুষের জন্য আপনারা ভেবেছেন, মানুষের মধ্যে জলাতঙ্ক রোগ ছড়াচ্ছে এবং কুকুর মানুষের ক্ষতি করছে, তার জন্য কুকুরকে আপনারা নিরাপদ স্থানে সরিয়ে দিচ্ছেন। কিন্তু আমার কাছে প্রশ্ন হলো যে একটা কুকুর যদি অসুস্থ হয় তাকে আপনারা সুস্থ করে তুলুন, তাকে নিরাপদ স্থানে নিয়ে যান। একটা কুকুর অসুস্থ হলে বাকি 10 জনকেও কেন তার সঙ্গে নিরাপদ স্থানে নিয়ে যাবেন? হ্যাঁ, দিল্লিতে টোটাল প্রায় 10 লক্ষের কাছাকাছি স্ট্রিট ডগ রয়েছে, তাহলে সকলকেই নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছেন? সকলের মধ্যেই ওই অসুখ ছড়াচ্ছে, রোগ ছড়াচ্ছে, তাদের জন্য জলাতঙ্ক রোগ হচ্ছে, তারা সকলেই মানুষকে আক্রান্ত করছে? নিশ্চয়ই না। এখন ধরুন আমার কিংবা আপনার অসুখ হয়েছে, তাহলে আমাকে কিংবা আপনাকে হসপিটালে নিয়ে যাবে চিকিৎসার জন্য, সারিয়ে তোলার জন্য। নিশ্চয়ই আমার সকল পরিবারকে কিংবা আমরা যে বিল্ডিংয়ে থাকি, যে কলোনিতে থাকি, সবাইকে নিশ্চয়ই হসপিটালে নিয়ে যাবে না চিকিৎসা করানোর জন্য, কারণ রুগী আমি, তারা নয়। তাহলে এখানে যে কটা কুকুর অসুস্থ এবং যে কটা কুকুর পাগল হয়ে মানুষকে আক্রমণ করছে তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যান, তাদেরকে চিকিৎসা করুন। তা না করে আপনারা 10 লক্ষ স্ট্রিট ডগকে নিরাপদ স্থানে মানে কুকুরদের জেলখানায় ভরে দিচ্ছেন। আরে তাদেরকে চিকিৎসা করবেন কি? তারা তো রীতিমতো ওখানে থাকতে থাকতে আরো পাগল হয়ে যাবে, আরো হিংস্র হয়ে উঠবে। যখন আপনারা ওই 10 লক্ষ কুকুরকে একটা জায়গায় রাখবেন নিরাপদ স্থানে, মানে ওই যে জেলখানায় ভরে দিচ্ছেন, তো তারপরে যখন তাদেরকে সুস্থ করে, মানে আপনাদের ভাষায় সুস্থ, তারা সুস্থ হবে না, কারণ এক জায়গায় যদি একজনকে বন্দি করে দেওয়া হয় অনেক দিন ধরে, তাহলে সে মানসিক ভারসাম্য হারিয়ে সে আরো বেশি অসুস্থ হয়ে পড়বে এবং হিংস্র হয়ে উঠবে যে মানুষ আমাদের সঙ্গে এরকম করেছে, তো সেখানে মানুষের প্রতি তাদের একটা হিংসা বেড়ে যাবে। তো তারপরে যখন তাদেরকে আপনারা রিলিজ করবেন, সেই 10 লক্ষ কুকুর যখন আবার স্ট্রিটে চলে আসবে, তখন তো মানুষের আরো বেশি করে ক্ষতি হবে, কারণ তাদের মধ্যে ওই ধারণাটা ঢুকে যাচ্ছে যে মানুষই আমাদের বড় শত্রু, মানুষই আমাদের ক্ষতি করছে, তাহলে মানুষের ওপরে আমরা আক্রমণ করব, আরো বেশি করে আক্রমণ করব। এটা তাদের মধ্যে ওই ধ্যান ধারণাটা তৈরি হয়ে যাচ্ছে আমাদের জন্য, কারণ আমরা মানুষরাই তাদের ওপরে সেই নিষ্ঠুরতাটা চাপিয়ে দিচ্ছি, তাদের সঙ্গে আমরা একটা পাপ করছি, আর এই পাপের কিন্তু কোনো ক্ষমা নেই। কর্মা বলে একটা জিনিস রয়েছে, সেই কর্মা কিন্তু আপনারা রিটার্ন পাবেন। আমার কথা মিলিয়ে নেবেন, এই দিল্লিতে আগামী 6 মাসের মধ্যে কিছু না কিছু ঘটতে চলেছে, কারণ আমরা দেখেছি যেখানেই অবলা জীবদের সাথে অবমাননা হয়, তাদের সঙ্গে যখন নিষ্ঠুর নির্মমতা হয়, তখন কিছু না কিছু সেই এলাকায় ঘটবেই। সুপ্রিম কোর্ট কুকুরদের জন্য রায় দিতে পারছে, অথচ আমাদের দেশের কোনায় কোনায় রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে, খুনিরা ঘুরে বেড়াচ্ছে, দাঙ্গাবাজরা ঘুরে বেড়াচ্ছে, দুর্নীতিবাজরা ঘুরে বেড়াচ্ছে, কালোবাজারিরা ঘুরে বেড়াচ্ছে, তবুও এগুলো নিয়ে কোনো রায় বেরোচ্ছে না, তাদের কোনো শাস্তি দেওয়া হচ্ছে না। শাস্তি কাদেরকে দেওয়া হচ্ছে? ওই অবলা জন্তুদের। এটাই আমাদের ভারতবর্ষের আইন, যেই আইনকে কালো কাপড় দিয়ে বেঁধে রাখা হয়। হ্যাঁ, সত্যিই তো আমাদের আইন অন্ধই তো হয়ে গেছে। অন্ধ না হলে কি আজকাল যারা দোষী তারা খোলা আকাশের নিচে উন্মুক্ত হয়ে ঘুরে বেড়াতে পারতো? আর যারা ওই অবলা জীব তাদেরকে জেলখানায় ভরে দেওয়া হতো? নিশ্চয়ই না। আজকে আমাদের ভারতবর্ষের আইন অন্ধ বলেই এইসব ঘটনাগুলো ঘটছে, কারণ আজকে সবই এই টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আসলে এগুলো কিছুই না, আমরা মানুষরা বড্ড বোকা, তাই বুঝতে পারছি না যে এগুলো আসলে কি হচ্ছে। এগুলোকেই বলে আসল রাজনীতি। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীরা আন্দোলন করেছিল, ধর্ণা করেছিল, রাস্তাঘাটে মার খেয়েছিল এবং সেই আন্দোলনকে ভঙ্গ করার জন্য, আন্দোলনের মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক নেতামন্ত্রীরা ধর্ম নিয়ে বিবাদ তৈরি করেছিল, ধর্ম নিয়ে দাঙ্গা বাঁধিয়ে দিয়েছিল, যাতে করে ওই সুস্থ সবল আন্দোলনটার মোড়টাকে ঘুরিয়ে দিয়ে অন্যদিকে নিয়ে যাওয়া যায়। এবং আমরা দেখেছি কয়েকদিন আগে এসএসসি নিয়ে যে দুর্নীতি হয়েছে সেটা নিয়ে দিল্লি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আন্দোলন চলছে এবং সেই আন্দোলনকে ভঙ্গ করার জন্য দিল্লি সরকার, সুপ্রিম কোর্ট এরা যৌথভাবে একত্রিত হয়ে এই কুকুর নিয়ে যে নাটকীয় ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে, যাতে করে আসল ঘটনার মোড়টাকে ঘুরিয়ে দেওয়া যায়। এটাকেই বলে আসল রাজনীতি। এভাবেই মানুষকে নিয়ে রাজনীতি করা হচ্ছে। এখন তো আবার অবলা জীবকে নিয়েও রাজনীতি করা হচ্ছে। আর আমরা মানুষরা বড্ড বোকা, কিছু বুঝছি না, কিছু জানছি না, শুধু হো হো করছি, চিৎকার করছি, আর কিছুই করতে পারছি না। বাড়ির মহিলারা নিরাপদে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে না, বাসে ট্রেনে গেলে সব জায়গাতেই তাদের সাথে ইভটিজিং হচ্ছে, তাদের সাথে দুর্ব্যবহার করছে এবং তাদেরকে ধর্ষণ করা হচ্ছে। কারা করছে? এই রাজনৈতিক নেতা মন্ত্রীদের চেলাচামুন্ডারা, রাজনৈতিক নেতা মন্ত্রীরা। তবুও তাদের এগেনস্টে কোনো রায় বেরোচ্ছে না। রায় বেরোচ্ছে কাদের এগেনস্টে? স্ট্রিট ডগের এগেনস্টে। দেখুন, মানছি রাস্তার কুকুররা অনেক সময় পাগল হয়ে মানুষকে কামড়ে দেয় এবং সেখান থেকে মানুষের জীবন চলে যায় এবং কুকুরের থেকেও অনেক রোগ জীবাণু চারিপাশে ছড়িয়ে যায়, তাতে করে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে, যেমন জলাতঙ্ক রোগ। কিন্তু তাই বলে এই নয় যে একজন অসুস্থ থাকলে তার সাথে বাকি 10 জনকেও অসুস্থ বানিয়ে দেওয়ার জন্য তার সাথে নিরাপদ স্থানে ঠেলে দেওয়া হবে, মানে জেলখানায় ভরে দেওয়া হবে। এটা তো কখনোই হতে পারে না, তাই না? যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে তুলুন, বাকিদেরকেও কেন সেই অসুস্থদের সাথে রেখে তাদেরকেও অসুস্থ বানিয়ে দেবেন? আমরা রাস্তাঘাটের যে শোচনীয় অবস্থা সেই নিয়ে কথা বলি না, আমরা বিদ্যালয়ের যে শোচনীয় অবস্থা সেই নিয়ে কথা বলি না, আমরা হসপিটালের যে শোচনীয় অবস্থা সেই নিয়ে কথা বলি না, আমাদের দেশের নাগরিকরা যে খেতে পাচ্ছে না, না খেতে পেয়ে মরছে সেই বিষয়ে কথা বলি না, আমরা যোগ্য হয়েও অযোগ্যের মতো সব জায়গায় অবমাননা হচ্ছি সেই দিকেও কারো নজরদারি নেই। এটাই হলো আমাদের ভারতবর্ষের আইন, যে আইনের চোখ সবসময় কালো কাপড় দিয়ে বাঁধা থাকে, তাই তারা ভালো বিষয়গুলো দেখতে পারে না। যেখানে দুর্নীতি রয়েছে, যেখানে কালোবাজারি রয়েছে, যেখানে পয়সা রয়েছে সেই দিকে দেখতে পায়, তখন তাদের আইনের চোখ খুলে দেওয়া হয়। যাই হোক, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে দিল্লির প্রায় 10 লক্ষ পথকুকুরকে নিরাপদ স্থানে রাখতে হবে, মানে তাদেরকে জেলখানায় ভরে দিতে হবে। এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে সেটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আমার নিজস্ব মতামত জানিয়েছি, যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করবেন।